বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বীমা শিল্প।
ফিফটি পার্সেন্ট লোক এই ব্যাংকিং সেবার আওতাভুক্ত আছেন।
কি কি বাধা রয়েছে বাংলাদেশের বীমা শিল্পে?
অন্যান্য যে কোনো সেক্টরের, অর্থ মন্ত্রণালয় অন্যান্য যে কোনো সেক্টরের থেকে আরো ভালো অবস্থানে দেখতে পাবো ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আজকের বিজনেস বাংলাদেশের স্টুডিও থেকে। আমি নাজমুল আহসান আজকের অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্বে রয়েছি এবং আপনাদের সঙ্গে থাকবো আমরা একটি গুরুত্বপূর্ণ আলোচনায় পুরোটা সময় জুড়ে। প্রিয় দর্শক, বর্তমান বিশ্বে একটি দেশের অর্থনৈতিক অগ্রযাত্রায় বীমা খাত অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। নাগরিকদের আর্থিক সুরক্ষা নিশ্চিত করা থেকে শুরু করে বিনিয়োগ এবং কর্মসংস্থান সৃষ্টিতে বীমা শিল্পের অবদান অনস্বীকার্য। তবে সম্ভাবনার এই খাতে বাংলাদেশ এখনো কিছু চ্যালেঞ্জ ও সীমাবদ্ধতার মুখোমুখি। আজকের আলোচনায় আমরা জানব কি কি বাধা রয়েছে বাংলাদেশের বীমা শিল্পে এবং কিভাবে এই খাতকে আরো শক্তিশালী, স্বচ্ছ ও জনগণের আস্থাভাজন করে তোলা যায়, এই বিষয় নিয়ে আজকে আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করব। আমাদের সঙ্গে রয়েছেন দুইজন সম্মানিত অতিথি। প্রথমে পরিচয় করে দিচ্ছি জনাব জসিমউদ্দিন, সফল তরুণ উদ্যোক্তা, ফাউন্ডার projectfamilyhappiness এবং branch manager Sonali life insurance. স্বাগতম আপনাকে স্টুডিওতে।
ধন্যবাদ।
এবং আমাদের সঙ্গে রয়েছেন জনাব ইমাম হোসেন, অ্যাডভাইজার এবং ট্রেনার projectfamilyhappiness এবং branch manager Sonali life insurance. আপনাকেও আন্তরিকভাবে স্বাগতম জানাচ্ছি স্টুডিওতে। ভালো আছেন দুজনেই?
Thank you.
আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
আপনাদেরকে অনেক অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের স্টুডিওতে যুক্ত হওয়ার জন্য। আমাদের আজকের আলোচনা হচ্ছে বাংলাদেশের বীমা শিল্প, চ্যালেঞ্জ ও উন্নয়নের সম্ভাবনা। এই বিষয় নিয়ে আজকে আমরা বিস্তারিত কথা বলবো। আসলে আহ শুরুতেই জানতে চাচ্ছিলাম যে বিষয়টি নিয়ে, যে আমাদের আহ জসিমউদ্দিন সাহেব আপনার কাছ থেকে জানতে চাচ্ছি যে বীমা শিল্প অর্থ মন্ত্রণালয়ের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ এবং এটি ঝুঁকি ব্যবস্থাপনার অন্যতম কার্যকর মাধ্যম বলে মনে করা হয়। তবে বাংলাদেশের প্রেক্ষাপটে এই খাতের বর্তমান অবস্থান সম্পর্কে আপনার মূল্যবান মতামতটুকু যদি আমাদের সঙ্গে শেয়ার করতেন।
ধন্যবাদ জানাচ্ছি আজকে আমাদের সম্মানিত অডিয়েন্স সকলকে। আজকে আমরা যে বিষয়টা নিয়ে অ্যাকচুয়ালি এখানে আলোচনা করতে বসেছি এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। দেশের একটা দেশের চালিকা শক্তি হচ্ছে দেশের অর্থনীতি। তো আমরা যেহেতু insuranceindustry নিয়ে কাজ করি, আমি প্রায় ফাইভ ইয়ার্স এখানে এবং অ্যাপ্রক্সিমেটলি ছয় হাজারের উপরে আমার এক্সপেরিয়েন্স আছে কাস্টমারকে স্বাস্থ্য ঝুঁকি এবং পারিবারিক আর্থিক নিরাপত্তা ইন্স্যুরেন্সের মাধ্যমে এঙ্গেজ করার। এবং আমি ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে একটা টিম পরিচালনা করি, সেখানেও প্রায় সাড়ে ছয়শোর মতো মেম্বার দেশে এবং বিদেশে কাজ করে। এই কাজটা করতে গিয়ে এবং আমার কর্মজীবনের এর আগেও কিছু ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউটের সাথে সম্পৃক্ততা ছিল। তো ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রিতে বীমা শিল্পের আমরা যে ফিল্ড পর্যায়ে নেগেটিভিটিটা দেখি, চ্যালেঞ্জগুলা দেখি, এটা নিয়ে আমাদের দেশে অ্যাকচুয়ালি গবেষণা ভিত্তিক কাজ তেমন একটা হয় না, বা করার মতো যথেষ্ট রিসোর্স আছে কিনা সেটাও আমাদের বোধগম্য না। তো আমরা কিছু অ্যানালাইসিস আজকে আপনাদের সামনে তুলে ধরবো। নাজমুল ভাই চমৎকার ভাবে প্রশ্ন করেছেন যে বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের একটা গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে বীমা শিল্প। শুধুমাত্র আমরা ফার্স্ট একটা জিনিস দেখি, আমাদের দেশের যে প্রান্তিক জনগোষ্ঠী বা মিডল ক্লাস পপুলেশন যারা আছে, যেই মানুষগুলা সঞ্চয়টাকে তাদের জীবনের একটা লক্ষ্য উদ্দেশ্য করে, এই মানুষগুলা আমি যখন একদম বিভিন্ন লেভেলে কাজ করেছি, তো ওখান থেকে আমার বাস্তব কিছু অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। প্রথম বিষয়টা হচ্ছে, আমরা এক নম্বরে দেখি মানুষ তিনটা জিনিস। এক নাম্বার হচ্ছে সঞ্চয়, দুই নাম্বার হচ্ছে ইনভেস্টমেন্ট বিনিয়োগ, তিন নাম্বার হচ্ছে অ্যাসেট। একটা মানুষ তার উপার্জিত ইনকাম থেকে এই তিনটি কাজই করতে চায়। এখন মানুষ কোন কোন প্রতিষ্ঠানকে তাদের টার্গেট করে যে আমি যদি এই প্রতিষ্ঠানে আমার সঞ্চয়টা করি, এই প্রতিষ্ঠানের থেকে আমি আমার অ্যাসেটটা করি, সম্পদটা করি, বা আমার বিনিয়োগটাই প্রতিষ্ঠানে করি, তাহলে আমার বিনিয়োগটা সুরক্ষিত থাকবে এবং এন্ড অফ the day আমি একটা ভালো রিটার্ন পাবো। মূলত আমার দেশের জনগণের উদ্দেশ্য হচ্ছে এটা। এইবার সেটা কি বীমা থেকে আসলো, সেটা কি ব্যাংক থেকে আসলো, সেটা কি লিজিং প্রতিষ্ঠান থেকে আসলো, এটা কিন্তু অ্যাকচুয়ালি মানুষ ভালোভাবে দেখে না বা এগুলার অত কম্পেয়ার করে না, মানুষ অত স্টাডি করে না, পড়ালেখা করে না। এখানে সব প্রতিষ্ঠানেরই মার্কেটিং এর লোকজন থাকে এবং সবাই তার প্রতিষ্ঠানে রেভিনিউ জেনারেট করার জন্য মার্কেটিং এর লোকজনকে ইনফ্লুয়েন্স করে টাকা পয়সা নিয়ে আসার জন্য। এখন আমরা আগে দেখি আমাদের সরকার, বাংলাদেশের গভর্নমেন্টের যেইগুলার সাথে মানুষ কর্মসংস্থানের জন্য বা সেভিংস যেগুলো আমরা বললাম এটার সাথে সম্পৃক্ত হওয়ার জন্য আমাদের দেশে ব্যাংক একটা পপুলার মাধ্যম, তারপরে ব্যাংকের পরে স্টক এক্সচেঞ্জ আছে, শেয়ার বাজার যেটাকে আমরা বলি, এখানেও মানুষ একটু বাড়তি ইনকামের জন্য এটা যথেষ্ট একটা বড় মাধ্যম। লিজিং কোম্পানিগুলা তারাও যদি অনেক বড় আকারের কাজ করে কিন্তু তাদের ব্যাপারে মানুষ একটু কমই জানে, কারণ লোকাল পপুলেশনের কানেক্টিভিটিটা তাদের সাথে একটু কম। এরপরে আসেন মোবাইল ব্যাংকিং, এখন সেভিংস এবং মানি ট্রান্সফারের জন্য খুবই জনপ্রিয় মাধ্যম হিসাবে গত দশ থেকে বারো বছরে প্রতিষ্ঠিত হয়ে গেছে। এরপরে আসেন মাইক্রো ফাইন্যান্স এন্ড ব্যাংকিং, এরপরে এনজিও। এনজিও তো মানুষ এখানে সঞ্চয় করে, ডিপোজিট করে, এখান থেকে মানুষ লোন নেয়, এক্সেট্রা এক্সেট্রা, এই ধরনের অনেক কাজ করে। এরপরে আসেন সমবায় সমিতি।
এই বিষয়ে আমরা কিছু ডেটা দিব। বাংলাদেশে একদম উপজেলা লেভেলে, তারপরে গ্রাম লেভেলে, ইউনিয়ন লেভেলে সমবায় সমিতি প্রচুর পরিমাণে এটাতে মানুষের প্রভাব আছে। এখানে ফিক্সড ডিপোজিট করা, এখানে সেভিংস করা, এই বিষয়গুলো আছে। এরপরে জাতীয় সঞ্চয়পত্র, এরপরে এই সমস্ত প্রতিষ্ঠানগুলোর সাথে যেখানে গভর্নমেন্ট এটা লাইসেন্স প্রদান করে, গভর্নমেন্টের সুনির্দিষ্ট গাইডলাইন আছে এই সমস্ত ক্ষেত্রে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয় হচ্ছে, লোভের কারণে হোক, অসচেতনতা বশত আমাদের দেশের মানুষ এগুলার বাহিরেও, যেখানে সরকারের নিবন্ধন নাই, সরকারের প্রোটেকশন নাই, সরকারের কোনো গাইড নাই, যেখানে ফিনান্স মিনিস্ট্রির কোনো কানেক্টিভিটি নাই, এই জাতীয় অসংখ্য প্রতিষ্ঠানের সাথে মানুষ তার সেভিংস, মানুষ তার ইনভেস্টমেন্ট এবং তার এই যে আমানত অ্যাসেট, এটা করার জন্য সে টাকা রাখতেছে। তো এখন আমাদের দেশের গভর্নমেন্ট রিলেটেড যে প্রতিষ্ঠানগুলা, এগুলারও আমরা জানি অনেক নেগেটিভিটি আছে প্রত্যেকটা ইন্ডাস্ট্রির। ব্যাংকের জায়গায় আমরা যেমন পজিটিভ আছে, নেগেটিভ আছে, শেয়ার মার্কেটে আমাদের অনেক ডিজাস্টার কাহিনী আছে। এরপরে আসেন আমাদের এনজিও গুলাতে অনেক এনজিও দেউলিয়া হয়ে গেছে, সমবায় সেক্টরেও হাজার হাজার কোটি টাকা মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, আবার লাভবান হওয়ারও আপনার অনেক ইতিহাস আছে। এরপরে জীবন বীমার কথাটা যদি বলি, এখন বীমা ইন্ডাস্ট্রিটাতে আমরা অ্যাকচুয়ালি যেটা কাজ করি সেটা হচ্ছে এখানে ফার্স্ট ফোকাস হচ্ছে প্রোটেকশন, আমার অ্যাসেট এবং লাইফ, এই দুইটার, আমার জান এবং সম্পদ, এই দুইটার। এখন এটার সাথে সাথে এখানে আমার কিছু সেভিংস হবে এবং ম্যাচুরিটির পরে আমি এটার সাথে কিছু প্রফিট সহ আমি আমার টাকাটা রিটার্ন পাবো। তাইলে অন্য যে কোনো প্রতিষ্ঠান থেকে বীমা এক্সট্রাঅর্ডিনারি কোন জায়গায়? এটা হচ্ছে সিকিউরিটির জায়গায়। আমরা এখানে একটা প্রোটেকশন সেল করি। এখন এই প্রোটেকশনটা কার জন্য? এটা আমাদের সার্বজনীন ভাবে একটা দেশের নাগরিক হিসাবে প্রত্যেকটা মানুষের জন্যই এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এসেনশিয়াল।
হুম
কিন্তু এখানে দুঃখের বিষয় হচ্ছে কি, এই আমি যতগুলা প্রতিষ্ঠানের নাম বললাম বা উদাহরণ দিলাম, প্রত্যেকটা প্রতিষ্ঠানে যারা যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, আমরা ওই ব্যক্তিকে যখন ইন্স্যুরেন্সের ব্যাপারে অ্যাওয়ারনেস তৈরি করতে যাই, ইন্স্যুরেন্সের ব্যাপারে সচেতন করতে যাই, সে তখন তার অনেক ইতিহাস থেকে, অতীত অভিজ্ঞতা থেকে অনেক নেগেটিভ জিনিস তুলে ধরে, যেটা ইন্স্যুরেন্সের কিছু নেগেটিভিটি আছে। এখানে মানুষ ডিউ ডেটে ক্লেম পাচ্ছে না, ম্যাচুরিটির টাকাটা ঠিক মতো পাচ্ছে না, আমরা এই বিষয়গুলা জানি এবং গভর্নমেন্টও খুব আন্তরিকভাবে চেষ্টা করতেছে এগুলা রিকভারি করার জন্য, বিভিন্ন ভাবে বিভিন্ন সংস্থা তৈরি করতেছে। মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশে এখন আট থেকে দশটা প্রতিষ্ঠান আছে যারা মানুষকে খুব নেট এন্ড ক্লিন স্বচ্ছভাবে তারা সার্ভিস দিচ্ছে। তো হাতে গোনা কিছু প্রতিষ্ঠানের এখানে কিছু ক্লেম না দেওয়ার বা একটু দীর্ঘসূত্রিতার কিছু অভিজ্ঞতা আছে। পাশাপাশি অন্যান্য অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলোর নেগেটিভটাও কেন জানি ইন্স্যুরেন্সের উপরেই আসতেছে, যে আমি আগে এই প্রতিষ্ঠানে টাকা দিয়ে টাকা পাই নাই, তাইলে আমি এটা করব না। তো নাজমুল ভাই আজকে আমাদেরকে যে প্রশ্নটা করলেন, বাংলাদেশের প্রেক্ষাপট এখন অবস্থানটা কি, আমরা বর্তমান রিয়েলাইজেশন হচ্ছে অবস্থানটা একটু ভয়াবহ খারাপের দিকে। এত একটা গুরুত্বপূর্ণ ইন্ডাস্ট্রি, আমাদের জিডিপিতে যে পরিমাণ কন্ট্রিবিউশন থাকার দরকার এর ধারে কাছেও নাই। এরপরে হচ্ছে এখন মানুষের এঙ্গেজমেন্ট বাড়লে তো জিডিপিতে কন্ট্রিবিউশন বাড়বে, যেখানে শতভাগ মানুষের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, মৌলিক অধিকারের মতোই ইন্স্যুরেন্সটা এরকম গুরুত্বপূর্ণ ছিল, কারণ এখানে মৌলিক অধিকারগুলোর সাথেও ইন্স্যুরেন্সের সেফটি সিকিউরিটিটা জড়িত। তো সেক্ষেত্রে আমাদের মাত্র ফাইভ পার্সেন্টেরও কম মানুষের এই টোটাল ইন্স্যুরেন্স ইন্ডাস্ট্রির সাথে এঙ্গেজমেন্ট।
জি,
এটার মধ্যে যদি বলি স্বাস্থ্য ঝুঁকি, স্বাস্থ্য ঝুঁকিতে মাত্র ওয়ান পার্সেন্ট, আর পারিবারিক আর্থিক নিরাপত্তা, ধরেন আমাদের এখানে শিক্ষা বীমা বা অন্যান্য যে সমস্ত বীমা প্রকল্প আছে যেটার সাথে মানুষের সেভিংস এবং প্রফিট জড়িত, এটাতে মাত্র ফাইভ পার্সেন্ট বা এর কম বেশি মানুষ এটার সাথে এঙ্গেজ, কিন্তু এটার পার্সেন্টেজটা হওয়ার দরকার ছিল অনেক বেশি। তাহলে এখানে আমরা এখান থেকে উত্তরণের জন্য বাংলাদেশ সরকার বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে। আমরাও আমাদের একদম ক্ষুদ্র সামর্থ্য থেকে টোটাল দেশের জনসংখ্যার আমাদের যারা সচেতন আছেন বা যারা সচেতন নাই, উভয়ের মধ্যে ইন্স্যুরেন্সের অ্যাওয়ারনেসটা, স্বাস্থ্য ঝুঁকির আর্থিক নিশ্চয়তা, পারিবারিক আর্থিক নিরাপত্তার ইম্পর্টেন্সটা আমরা তুলে ধরার জন্য আমরা কাজ করে যাচ্ছি। আশা রাখতেছি আমরা যে পরিমাণ সাড়া পেয়েছি মানুষের, আমরা খুবই আশাবাদী আমরা ইনশাল্লাহ আগামী দুই থেকে তিন বছরের মধ্যে একটা চমৎকার পজিটিভিটি আমরা তৈরি করতে সক্ষম হব।
ধন্যবাদ জনাব জসিমউদ্দিন। আমরা আবার আসবো আপনার কাছে। আমরা এবার যাচ্ছি জনাব ইমাম হোসেনের কাছে। বীমা ছাড়া সঞ্চয় এবং বিনিয়োগের যে সকল মাধ্যম আছে তাদের সাথে তুলনা করলে বর্তমান বীমা শিল্পের অবস্থা কিরকম এবং আপনার মতে এটি কেমন হওয়া উচিত ছিল বলে আপনি মনে করেন?
ধন্যবাদ mister Nazmul Hasan, thank you so very much. প্রথমে আমি সম্মানিত সুধীমণ্ডলী এবং আজকের অডিয়েন্স আপনাদেরকে সাধুবাদ জানাচ্ছি আমাদের এই সুন্দর এবং যুগোপযোগী এই টপিকসে ভিউয়ার হওয়ার জন্য। Thank you so very much once again.
অ্যাকচুয়ালি অর্থ মন্ত্রণালয়, যেমন আমার পূর্বের বক্তা জসিম সাহেব যেমনটা তথ্য দিয়েছেন আমাদেরকে, আমরা এটা জানতে পারলাম যে বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের আর্থিক প্রতিষ্ঠান বিভাগের মোটা দাগে চারটা সেক্টর আমরা এখানে পেয়েছি। একটা হচ্ছে ব্যাংক, যেটার অভিভাবক বাংলাদেশ ব্যাংক। এখানে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংক মিলে একষট্টিটি ব্যাংক রয়েছে এবং আমাদের দেশের প্রায় ফিফটি পার্সেন্ট লোক এই ব্যাংকিং সেবার আওতাভুক্ত আছেন। এছাড়া আমাদের লিজিং কোম্পানিগুলো আছে, এখানে লিজিং কোম্পানিও ব্যাংকের মতো করে কাজ করছে, এখানেও বেশ ভালো শতাংশ লোকজন এখানে জড়িত আছে। এরপরে আমাদের আর একটা সেক্টর আছে যেটা বাংলাদেশ ব্যাংক ডিল করে, সেটা হচ্ছে আমাদের শেয়ার মার্কেট। শেয়ার মার্কেটের সুনির্দিষ্ট একটা চেয়ারম্যানের নেতৃত্বে, স্টক এক্সচেঞ্জ যে চেয়ারম্যান আছে তার নেতৃত্বে এটা চলছে। এবং আমাদের যারা মাইক্রো ক্রেডিট রেগুলেটরি অথরিটির মাধ্যমে সমবায় অধিদপ্তর, এনজিও বা বিভিন্ন লিজিং কোম্পানিগুলো সমবায় micro credit micro credit regulatory অথরিটির মাধ্যমে চলছে। এখন এই প্রত্যেকটারই কম্পেয়ার করাটা খুবই মুশকিল। প্রত্যেকটারই সরকার এই প্রত্যেকটা বিষয়, প্রত্যেকটা বিভাগ নির্ধারণ করেছে সুনির্দিষ্ট একটা লক্ষ্য নিয়ে। প্রত্যেকেরই সুনির্দিষ্ট একটা লক্ষ্য আছে, টার্গেট আছে, কাস্টমারের জন্য সার্ভিসের ডিফারেন্সিয়েশন আছে। যেমন যদি আমি আমি এভাবে বলি, আমাদের শিক্ষাক্ষেত্রে শিক্ষাক্ষেত্রে যেমন মাদ্রাসা শিক্ষা আছে, ইংরেজি ভার্সনের শিক্ষা আছে, ইংরেজি মাধ্যমের শিক্ষা আছে, আবার আমাদের বাংলা মাধ্যমের শিক্ষা আছে।
জি
এখন প্রত্যেকটা প্রতিষ্ঠানেরই কিন্তু একটা রেগুলেটর আছে, কারিকুলাম আছে, সিলেবাস আছে।
হুম
অনুরূপভাবে আর্থিক প্রতিষ্ঠান বিভাগগুলো প্রত্যেকটারই আলাদা আলাদা নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ আছে। যেমন বিমার নিয়ন্ত্রণ নিয়ন্ত্রক হচ্ছে IDRA, insurance development and regulatory authority, bima উন্নয়ন নিয়ন্ত্রণ কর্তৃপক্ষ।
আচ্ছা
এখন বিমার সার্ভিস মূলত দুটি, স্বাস্থ্যসেবার আর্থিক ঝুঁকি বহন করা এবং পারিবারিক আর্থিক সুরক্ষা নিশ্চিত করা। কারণ আমাদের প্রত্যেকটা জীবনের জন্ম আছে এবং মৃত্যু অবধারিত, এবং জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাঝখানের সময়টাকে জীবন বলে।
জি
আমাদের মতো অনুন্নত দেশে এই জীবনের বিভিন্ন প্রাকৃতিক এবং দুর্ঘটনাজনিত ঝুঁকির সম্ভাবনা খুব বেশি। উন্নত বিশ্বে তারা এই বিমার মাধ্যমে এগুলো পূর্ব পরিকল্পিতভাবে সুসম্পন্ন করছে, আমাদের দেশ এটা পিছিয়ে আছে। এখন
আমি স্যার একটু যুক্ত করি আপনার এখানে, অন্যান্য দেশের তুলনায় অন্যান্য দেশে ইন্স্যুরেন্স পলিসি নিয়ে যে আস্থাটা তাদের দেশের জনগণের মধ্যে আছে, আমার আমরা কি সেই তুলনায় পিছিয়ে আছি অনেকটুকু, এবং কেন পিছিয়ে আছি এটা একটু বলবেন দয়া করে।
অবশ্যই আমরা পিছিয়ে আছি। এবং প্রথমত হলো আমরা পাঁচটা মৌলিক কারণ আছে। এই পাঁচটা মৌলিক কারণের মধ্যে প্রথম কারণ হচ্ছে অ্যাকচুয়ালি সরকার যেভাবে চাবে সেইভাবেই কিন্তু একটা প্রতিষ্ঠান ডেভেলপ হবে। সরকার যেভাবে ব্যাংকটাকে প্যাট্রোনাইজ করেছে সেভাবে বীমা বিষয়ে কর্তৃপক্ষের এরকম সুন্দর পরিকল্পনা অতীতে ছিল না, বাট ইদানিংকালে এটা আসার কথা।
জি,
ইদানিংকালে এটা সরকার দারুণভাবে ব্যাংকের মতো করে এটা গুরুত্ব দিয়েছে এবং এটার পরিবর্তন আমরা পাচ্ছি।
আচ্ছা,
এটা একটা কারণ। দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের দেশের কোম্পানিগুলো, যেমন দেখবেন যে ব্যাংক এবং বীমা, এই দুটোকে যদি আমি কম্পেয়ার করি, ব্যাংকেরও মালিক একজন শিল্পপতি ব্যবসায়ী প্রতিষ্ঠিত এবং বীমার মালিকও শিল্পপতি প্রতিষ্ঠিত ব্যবসায়ী।
হুম হুম জি,
তারা ব্যাংকটাকে যেভাবে কর্পোরেট কালচার দিচ্ছে, বীমাটাকে ওইভাবে দিচ্ছে না। অর্থাৎ কোম্পানিগুলোরও তাদেরও কিছু দায় আছে। আসার কথা এরকম সরকারের সাথে সাথে তারাও কিন্তু এখানে একটা পজিটিভ ইনিশিয়েটিভ এখন নিচ্ছে। তিন নম্বর ফ্যাক্টর হচ্ছে আমাদের এজেন্ট। কারণ ব্যাংকগুলো যখন নিয়ন্ত্রিত হচ্ছে, ব্যাংকগুলোর প্রধান বার্তাবাহক হচ্ছে ব্যাংকের বড় বড় অফিসাররা। এখন এই অফিসার রিক্রুটমেন্টের ক্ষেত্রে থেকে এডুকেটেড, ওয়েল ট্রেন্ড করে তাদেরকে কাস্টমারের সামনে দেওয়া হচ্ছে। বাট বীমা প্রতিষ্ঠানগুলো যোগ্যতা সম্পন্ন এজেন্ট সংগ্রহ করছে না, আবার সুপ্রশিক্ষণের মাধ্যমে তাদেরকে কাস্টমার সার্ভিস বা বিভিন্ন সার্ভিস সম্পর্কে অবহিত করছে না। আর একটা রিজন হচ্ছে আমাদের দেশের মানুষ তারা একটু ইনভেস্টমেন্ট স্কিলে একটু দুর্বল, পিছিয়ে আছে, একটু ইমোশনাল, বোঝাইলে দ্রুত বুঝে যায়, আবার যে কোনো সময় দ্রুত ইউটার্ন নেয়। অর্থাৎ তারা আবহাওয়ার চেঞ্জের সাথে সাথে তাদের সাইকোলজিক্যাল চেঞ্জ আসে।
চেঞ্জটাও আসে,
এখন ইন্স্যুরেন্স কিন্তু একটা সুপরিকল্পিত, দীর্ঘমেয়াদী এবং অত্যন্ত প্রয়োজনীয় একটা চুক্তি। এই চুক্তিটা যখন না বুঝে তারা করে, বা এজেন্টরা যদি না বুঝায় করায়, অথবা কোম্পানিগুলো যদি কর্পোরেট কালচার না দেয়, অথবা সরকার যদি এটাকে সামগ্রিকভাবে পৃষ্ঠপোষক না করে, আলটিমেটলি ভিকটিম কিন্তু গ্রাহকই হচ্ছে।
হুম জি, গ্রাহকই হচ্ছে, রাইট,
এটাই মূল কারণ। তবে আসার কথা হচ্ছে সরকার, এই অর্থ মন্ত্রণালয়, ইদ্রা, বিআইএ সহ এবং আমাদের বিশ্ব ব্যাংকের একটা ইউএনডিপির একটা শাখা, ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সমন্বিতভাবে এখন ইন্স্যুরেন্স সেক্টর development প্রজেক্ট নাম করে দুই হাজার সতেরো সাল থেকে একটা প্রজেক্ট বাংলাদেশে চলছে। আশা করা যাচ্ছে যে এই প্রজেক্টের ব্যানারে আমরা আরো উন্নত পরিচালিত এবং বিদেশে যেভাবে যে মানের বীমা চলছে বা বীমা সচেতনতা চলছে, এভাবে আমরা আমাদের দেশে পারবো। আরো সুনির্দিষ্ট করে বলতে পারি, sonalilife এই ছত্রিশটা জীবন বীমা প্রতিষ্ঠান আছে, সরকারি জীবন বীমা কর্পোরেশন, বিদেশি দুটো কোম্পানি, বাংলাদেশি কোম্পানির মধ্যে sonalilife তার ইআরপি সিস্টেম, কর্পোরেট কালচার, কাস্টমারের আধুনিক ইনফরমেশন সম্বলিত, বিশেষ করে আমাদের যে গ্রাহক সেবা, সাত দিনে ক্লেম দেওয়া, ডিউ ডেটে ম্যাচুরিটি দেওয়া এবং প্রত্যেকটা পলিসি হোল্ডারদের ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া এবং এজেন্টের মাধ্যমে কোনো অর্থ লেনদেন না করে সরাসরি কাস্টমারের মাধ্যমে লেনদেন করা, এরকম কিছু যুগোপযোগী পদক্ষেপ নেওয়ার কারণে আমরা খুবই আশাবাদী অদূর ভবিষ্যতে আমরা বীমা খাতকেও অন্যান্য যে কোনো সেক্টরের, অর্থ মন্ত্রণালয়ের অন্যান্য যে কোনো সেক্টরের থেকে আরো ভালো অবস্থানে দেখতে পাবো ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ আপনাকে জনাব ইমাম হোসেন। এবার আমরা আবারও ফিরে আসি জনাব জসিম উদ্দিনের কাছে। আমরা জানি বীমা শিল্পের কর্মীগণ সাধারণত কমিশন ভিত্তিতে কাজ করে থাকে, যার ফলে উন্নয়ন ও জনসম্পৃক্ততা অনেকাংশে তাদের উপর নির্ভর করে। আপনি যেহেতু এই সেক্টর নিয়ে গবেষণামূলক কাজ করছেন দীর্ঘদিন যাবৎ, আপনার দৃষ্টিতে এই অবস্থায় করণীয়, বর্জনীয় বা সম্ভাবনাগুলো কি কি বলে আপনি মনে করেন?